আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্প্রতিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখি এখানে কি বলা আছে। এক নম্বর সাম্প্রতিকটা দেখেন কি বলা আছে। দেশের প্রথম ভ্যাকসিন উৎপাদনকারী কারখানার নাম কি? দেশের প্রথম ভ্যাকসিন উৎপাদনকারী কারখানার নাম হচ্ছে Essential Biotech and Research Centre. এখানে লাল কালিতে দেওয়া আছে, এগুলান আপনারা দেখলেই বুঝতে পারবেন যে লাল কালি দিয়ে যেটা দেয়া এটাই হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, দুই নম্বরে কি বলা আছে যে বিশ্বের পারমাণবিক সপ্তাহ কোথায় অনুষ্ঠিত হয়? পারমাণবিক সপ্তাহ অনুষ্ঠিত হয় হচ্ছে মস্কো, রাশিয়াতে। আচ্ছা, তিন নম্বর প্রশ্নে কি বলা আছে? জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক দুই হাজার পঁচিশ কোন জেলায় দারিদ্র্যের হার সবচেয়ে বেশি? পঁচিশ সাল অনুসারে দেয়া আছে হচ্ছে সবচেয়ে বেশি দারিদ্র্যের হার হচ্ছে বান্দরবান জেলায়। চার নম্বর যে প্রশ্নটা, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তরের নতুন নাম কি? হ্যাঁ, পূর্ব নাম ছিল পেন্টাগন, বর্তমান নাম দেওয়া আছে ডিপার্টমেন্ট অফ ওয়ার। পাঁচ নম্বরে বলা আছে মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের অবস্থান কত? মানব উন্নয়নের দিক থেকে বাংলাদেশের অবস্থান বর্তমানে হচ্ছে একশো তিরিশতম। মানব উন্নয়নের দিক থেকে বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম। এখন দেখেন এখানে বলা আছে যে বিদেশি প্রযুক্তি প্রতিভা আকর্ষণের লক্ষ্যে কে ভিসা চালু করেছে কোন দেশ? বিদেশি প্রযুক্তি প্রতিভা আকর্ষণের লক্ষ্যে কে ভিসা চালু করেছে কোন দেশ? সেটা হচ্ছে চীন। সাত নম্বর কি বলে, গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক সামরিক শক্তি সূচকে বাংলাদেশের অবস্থান কত? পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক সামরিক শক্তি সূচকে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। ন্যাটো সম্মেলনে দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? নেদারল্যান্ডে। ন্যাটো সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? নেদারল্যান্ডে। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন দুই হাজার পঁচিশ সালের বর্ষসেরা পণ্য কোনটি? সেটা হচ্ছে আসবাবপত্র।
এগারো নম্বর প্রশ্ন, গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কত? গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান চব্বিশতম। মৌলানা ভাসানী সেতু কোন দুটি জেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে? এটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। মৌলানা ভাসানী সেতু কোন দুটি জেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে? এটা গাইবান্ধা এবং কুড়িগ্রাম। প্রশ্নটা এভাবে হতে পারে যে পদ্মা সেতুর ওপর নতুন যে মানে পদ্মা নদীর উপর যে সেতু সেতুটা হয়েছে না, তিস্তা নদীর উপর যে সেতুটা হয়েছে সেটার নাম কি? সেটা হচ্ছে মৌলানা ভাসানী সেতু। এটা কোথায়? গাইবান্ধা এবং কুড়িগ্রাম, যে কোনো একটা অপশনে থাকতে পারে। আচ্ছা, বাংলাদেশের প্রথম দেওয়ানি এবং ফৌজদারি আদালত পৃথক করে প্রজ্ঞাপন জারি হয় কবে? দেওয়ানি এবং ফৌজদারি আদালত পৃথক করা হয়, হ্যাঁ, এটাকে প্রজ্ঞাপন জারি করা হয় আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সংস্কৃতি ও শিক্ষায় একুশে পদক পায় দুই হাজার পঁচিশে পেয়েছেন হচ্ছে ডক্টর শহীদুল আলম। হ্যাঁ, ডক্টর শহীদুল আলম হচ্ছে সংস্কৃতি এবং শিক্ষায় একুশে পদক পায়। বাগরাম বিমান ঘাঁটি বিমান ঘাঁটিটি কোন দেশে অবস্থিত? এটা হলো আফগানিস্তান। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণটা হচ্ছে এটা নিয়ে আবার সামনে মনে হয় ঝামেলা হবে বা আফগানিস্তানের সাথে আমেরিকা। হ্যাঁ, এবং ডোনাল্ড ট্রাম্প বলছে যে এইটাকে নিজের বলে দাবি করছে। হ্যাঁ, বাগরাম বিমান ঘাঁটিটা এটা নিয়ে একটু ইম্পর্টেন্ট আছে। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? পাঁচই আগস্ট। জুলাই গণ অভ্যুত্থান দিবস পাঁচই আগস্ট। সম্প্রতি বাংলাদেশের আটান্নতম জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত হয়েছে নেত্রকোনার বালিশ মিষ্টি। এখানে দেখেন জিআই পণ্য যে প্রথমের দিকে যে পঞ্চান্নটা ছিল, এই জিআই পণ্য ধারাবাহিকভাবে কোনটা কোন জেলার, এটা সম্পূর্ণভাবে আমি একটা ভিডিওতে উল্লেখ করছি এবং এই ভিডিওটা দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, নেত্রকোনার এখানে হচ্ছে আটান্নতম জিআই পণ্য হচ্ছে নেত্রকোনার বালিশ মিষ্টি। এখন দেখেন এখানে বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সাহিত্যের নোবেল পায় কে? লাসলো ক্রাসনো হরকাই, ক্রাসনো হর ক্রাসনা হরকাই। এই যে নোবেল পুরস্কার সম্পর্কে কে মানে কোন বিষয়ের উপর নোবেল পুরস্কার পেলো, আমরা তো জানি যে ছয়টা বিষয়ের উপর নোবেল পুরস্কার দেওয়া হয় এবং সম্পূর্ণ কে কোন বিষয়ের উপর পেলো এইটা হচ্ছে আমরা পরবর্তীতে সুন্দরভাবে আপলোড করব। তা আমরা আপনারা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পূর্বে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তাকে ধন্যবাদ। তাহলে এখন উনিশ নম্বর প্রশ্নে কি বলা আছে দেখেন, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি, এই একটা বইয়ের নাম বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি, বইটার লেখককে মোহাম্মদ ফাওজুল কবির খান। বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি এই বইটার লেখক মোহাম্মদ ফাওজুল কবির খান। ঢাকার ওয়ারীর বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় দশই আগস্ট দুই হাজার পঁচিশ। হুম, দেখেন দেখার হাওর, এটার নাম হচ্ছে দেখার হাওর, কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জে অবস্থিত। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি অবদান রাখেন কোন দেশ? যুক্তরাষ্ট্র। শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি অবদান রাখেন কোন দেশ? যুক্তরাষ্ট্র। এরকম না যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনী সবচেয়ে বেশি প্রেরণ করে কোন দেশ, ওই প্রশ্নটা কিন্তু আলাদা। শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি অবদান রাখেন, হ্যাঁ, সেটা কি দিক থেকে, সেনাবাহিনী পাঠিয়ে হোক, অর্থের দিক থেকে, অন্য কোনো বিষয়ে হোক, অবদান সবচেয়ে বেশি যুক্তরাষ্ট্রের, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, বিবিএস এর মধ্যে দেশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গড় মূল্যস্ফীতি হয়েছে দশ দশমিক শূন্য তিন শতাংশ, দশ দশমিক শূন্য তিন শতাংশ। বিসিবির বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচিত নতুন নতুন হচ্ছে বিশতম সভাপতি হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। আমিনুল ইসলাম বুলবুল হচ্ছে বিশতম সভাপতি বর্তমান। এখন পঁচিশ নম্বর প্রশ্নে কি বলা আছে? প্রতি বছর জাতীয়ভাবে কবে আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী পালিত হবে? যে সাতই অক্টোবর। হুম, সাতই অক্টোবর প্রতি বছর জাতীয়ভাবে হুম আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী পালিত হবে প্রতি বছর। পরিবেশ অধিকারকারী গ্রেটা থুনবার্গ কোন দেশের নাগরিক? সুইডেন। এটা খুবই ইম্পর্টেন্ট। হুম, ওই যে ফ্রাইডে ফর ফিউচার একটা হচ্ছে পরিবেশ আন্দোলনকারী একটা সংস্থা, এটা হচ্ছে দুই হাজার আঠারো সালে চালু হয়। এবং এটা হচ্ছে গ্রেটা থুনবার্গ হচ্ছে পনেরো বছর বয়স তখন ছিল তার, এই তখন থেকে শুরু করছে। হ্যাঁ, এই এটা হচ্ছে বর্তমান সময়ের যে গাজা অভিমুখে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আসে, সেখানে কিন্তু এই গ্রেটা থুনবার্গও আসে। এই জন্য এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন দেখেন বাংলাদেশের জিডিপিতে বর্তমান সবচেয়ে বেশি অবদান কোন খাতে? সেবা খাতে। আমরা জানি কর্মসংস্থান সবচেয়ে বেশি হয় কত? কৃষি খাতে। এবং জিডিপিতে অবদান রাখে সবচেয়ে বেশি সেবা খাতের, এবং প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি সেটাও সেবা খাত। এগুলো মনে রাখতে হবে। বর্তমান আখ উৎপাদনে শীর্ষ জেলা কোনটা? নাটোর। আখ উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে নাটোর। অনেকে এটা ভুল করতে পারে যে, যেমন ঈশ্বরদী ইক্ষু গবেষণা ইনস্টিটিউট আছে ঈশ্বরদী, সেটা হচ্ছে পাবনা। অনেকে পাবনা দিতে পারে, কিন্তু এটা আখ উৎপাদনে শীর্ষ জেলা কিন্তু নাটোর হবে। হ্যাঁ।
এখন দেখেন বর্তমান কতটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? ছয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। তিরিশ নম্বর প্রশ্ন দেখেন, এখানে বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে চিকিৎসা এবং শরীরতত্ত্বে নোবেল পেয়েছেন তিনজন ব্যক্তি: Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. এই যে বিষয়গুলো আমরা পরবর্তীতে আরো আপডেট এবং সাম্প্রতিক বিষয়গুলো আগামী ক্লাসে দেওয়ার চেষ্টা করব। ক্লাসটা পেতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।